হ্যালো এভরিওয়ান, স্কিউফিউ ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। এখন সন্ধ্যে ছটা মতন বাজে, সেই বিকেল পাঁচটা থেকে শুরু হয়েছে বৃষ্টি। তিন চার ঘন্টা জার্নি করে এত দূর থেকে কতগুলো টাকা খরচা করে এলাম। আজকে সারা দিনটা সবাই মিলে একটু আনন্দ করব বলে, শেষে কিনা মনটা খারাপ নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। আমরা যখন নিকো পার্ক থেকে বেরোই তখন জানো তো বৃষ্টিটা একটু কমেছিল, এখন মনে হয় পুরোপুরি থেমে গেছে। আবার হয়তো পুনরায় রাইডগুলো চালু করতে পারে। সব রাইডগুলোই তো কারেন্টের সাহায্যে চালানো হয়। বৃষ্টিতে ভিজে গেছে বলে সেই জন্য আর চাপার রিস্ক নিলাম না। সোজা নিকো পার্ক থেকে চলে এলাম ব্যারাকপুরের দাদা বৌদি হোটেলে বিরিয়ানি খেতে। গাড়ি নিয়ে যাওয়ার কারণটাই ছিল জানো, একটু দেরি করে নিকো পার্ক থেকে বেরোবো, যদি হাতে সময় থাকে তাহলেই দাদা বৌদির বিরিয়ানি খেতে যাব। তা ভালোই হয়েছে জানো, আমার অনেক দিনকারই ইচ্ছা দাদা বৌদির বিরিয়ানি খেতে আসবো। ডি বাপির বিরিয়ানি আমি খেয়েছি, দাদা বৌদির বিরিয়ানি আজকে আমি প্রথমবার খাবো। যেখানে বিরিয়ানি তৈরি হচ্ছে এই দেখো, এই হাঁড়িটা সেইখান থেকে নিয়ে এলো। কি দারুণ গন্ধ বেরোচ্ছে জানো, মনে হচ্ছে কতক্ষণে আমাদের ডাক পড়বে তারপরে ভেতরে যাব। এত ভিড়, সেই আধ ঘন্টা ধরে বাইরে লাইনে দাঁড়িয়ে আছি।